ভাইয়া মাত্র ৫০০০ টাকা আপনার কাছে আছে, তাহলে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। মাত্র ৫০০০ টাকা নিয়ে, ৫০০০ টাকা পুঁজি নিয়ে ২৫,০০০ টাকা মাসে ইনকাম করতে পারবেন। ১১০ টাকায় দেখেন ভাই কি সুন্দর প্যান্ট, এগুলো বিক্রি আছে মার্কেটে ভাই ১০০০-১২০০ টাকা। পেটি পেটি কালেকশন, পেটি পেটি কালেকশন আছে, আমরা দিচ্ছি মাত্র ১১০ টাকা, ১১০ টাকা, 100 ফ্রি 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 ফ্রি। 200 পিস মাল নিলে 110 পিস ফ্রি, 10 পিস ফ্রি। ১ ২ ৩ ৪ ৫ ৬ 10টা দিয়ে দিব ভাই, 200 পিস নিলে 10টা দিয়ে দিব। ৫০০-৬০০ টাকার বোরকা দিচ্ছি মাত্র আমরা ৭০ টাকা। ৫০০-৬০০ টাকার বোরকা দিচ্ছি মাত্র ৭০ টাকা, ৭০ টাকা, ৭০ টাকা ভাইয়া। ৫০ টাকা, ৫০ টাকা, ৫০ টাকা, ৫০ টাকা, ৫০ টাকা কিনবেন, বেচবেন ২০০ টাকা, ২০০ টাকা, ২০০ টাকা। ৫০ টাকা কিনে ভাই পেটি পেটি কালেকশন রয়েছে, বেচবেন ২০০ টাকা, ২০০ টাকা, ২০০ টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আপু কেমন আছেন? জি আপু, আপনাদের দোকানে আসতে আপু কিভাবে আসতে হবে?
ভাইয়া আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ তেলঘাট এসে আমাদের স্ক্রিনে তো নাম্বার থাকবে, ওখানে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যেই ভাইয়ারা ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে চান, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
তাই আপু আপনাদের দোকানে কি কি ধরনের আইটেম করে বিক্রি করে থাকেন?
ভাইয়া প্যান্ট, টি শার্ট, গেঞ্জি, শার্ট, পাঞ্জাবি, ওয়ান পিস সকল ধরনের আইটেম আমাদের। ভাইয়াদের জন্য কিছু প্যান্টের কালেকশন দেখো ভাইয়া, এই প্যান্টগুলো আমরা দিচ্ছি মাত্র দেখেন ১১০ টাকা। এগুলো অনায়াসে ভাইয়া ৭০০-৮০০ টাকা বাইরে বিক্রি আছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ১১০ টাকা। দেখেন এখানে সাইজ আছে ভাই ২৮ থেকে ৩৬ সাইজ, যে যেটা যত পিস নিতে চাই আমরা দিতে পারবো ভাই, কিন্তু সবগুলো আমরা দিচ্ছি মাত্র ১১০ টাকা। দেখেন ভাই কি সুন্দর ব্লুর ভিতরে কি প্যান্টের কালেকশনটা, এটা আমরা মাত্র দিচ্ছি ১১০ টাকা, ১১০ টাকা।
আপু এইসব মালে কি রং কস গ্যারান্টি থাকবে?
যা নিবেন 100% রংকশ গ্যারান্টি ভাই, যা নিবেন ভাই ১১০ টাকা। ব্লু কালার ভিতরে ভাই এটা আমরা দিচ্ছি মাত্র ১১০ টাকা। ঈদের জন্য ভাই আমরা ধামাকা অফারে দিচ্ছি মাত্র ১২০ টাকা। ৫০০০ টাকা নিয়ে, হ্যাঁ ভাইয়া ৫০০০ টাকা নিয়ে ভাইয়ারা ৫০,০০০ টাকা বিজনেস করতে পারে প্রতি মাসে ভাইয়া।
110 টাকা করে। আপু এইসব প্যান নিয়ে যারা বিজনেস করতে চায় মিনিমাম কত পিস প্যান নিতে পারবো আপু আপনার কাছ থেকে?
হ্যাঁ ভাইয়া সর্বনিম্ন ১০০ পিস, ১০০ পিস আমাদের মানে লট পড়া মাল তো ভাইয়া আমরা সর্বনিম্ন ১১০ পিসই, যা নিবেন ভাই ১১০, ১১০, ১১০।
আচ্ছা, এই যে এইখান থেকে যে প্যানগুলো রয়েছে এখান থেকে যেইটা নেবে সেটি কি 110 টাকা করে?
হ্যাঁ ভাই যেটা নেবেন সেটাই ভাই আমরা ১১০, পন ভাই অলরেডি পলি করা আছে ভাই, যেটা নেবেন সম্পূর্ণ আমরা ১১০ টাকা, ১১০ টাকা, যা নেবেন ১১০ টাকা।
জি আপু,
এছাড়া দেখছি ভাই আমরা ভাইয়াদের জন্য কিছু শার্টের কালেকশন, শার্টগুলো দিচ্ছি ভাই আমরা মাত্র ৫০ টাকা, 100% রংকশ গ্যারান্টি। দেখেন যেটা নেবেন ভাই মাত্র ৫০ টাকা। ফুল, হ্যাঁ ভাইয়া মাত্র ৫০ টাকা।
কি বলেন আপু, 50 টাকা আদৌ কি সম্ভব?
দেখেন কটনের ভিতরে রংকশ গ্যারান্টি, ফুল হাতার ভিতরে শার্ট ভাই দেখছেন, এটা আমরা দিচ্ছি মাত্র ৫০ টাকা, ৫০ টাকা।
আপু এইসব শাড়ি বাবু কটা করে সাইজ থাকে?
ভাইয়া তিনটা সাইজ এম এল এক্সেল, ঠিক আছে ভাইয়া।
তিনটে। জি,
এই দেখেন কি সুন্দর শার্টটা, এটা আমরা দিচ্ছি মাত্র ৫০ টাকা।
অনলি 50 টাকা করে।
হ্যাঁ ভাই এছাড়া দেখছি ভাইয়া ভাইয়াদের জন্য কিছু টি শার্ট, দেখেন এটা আমরা দিচ্ছি মাত্র ৫০ টাকা।
আপু এইসব শার্ট গেঞ্জি পাঞ্জাবি কত পিস নিয়ে ব্যবসা করতে পারবে?
ভাইয়া সর্বনিম্ন ৫০ থেকে ১০০ পিস নিয়ে ভাইয়ারা বিজনেস করতে পারবে।
আর আপনারা এখন তো শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ ভাইয়া পাইকারি, খুচরা বিক্রি করি না আমরা।
জি জি জি, যেসব বেকার ভাইরা রয়েছে ফুটপাতে হাটে বাজারে যারা বিজনেস করতে চায় মিনিমাম 5-10 হাজার টাকা পুঁজি তাদের নিয়ে তো আপনার কাজগুলো করে থাকেন।
জি ভাইয়া,
জি, আর আপনাদের কাছে কেউ কোনো ভাই যদি না আসতে পারে এই রমজান উপলক্ষে ব্যস্ততার কারণে, তাদের তো কুরিয়ার সার্ভিস মাল পাঠানোর ব্যবস্থা অবশ্যই থাকবে।
জি ভাইয়া আমরা ৬৪টা জেলায় মাল পাঠিয়ে থাকি ভাইয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
জি আপু,
এ দেখেন ভাই মাত্র 50 টাকা,
যেইটাই নেবে সেইটাই গেঞ্জি 50 টাকা করে,
মাত্র 50 টাকা। যেটা নিবে ভাইয়া মাত্র 50 টাকা। টি শার্টগুলো দেখছেন কলারের ভিতরে ভাই কি সুন্দর দেখেন, টিয়া কালারের ভিতরে ভাইয়া, এটা মাত্র আমরা 50 টাকা দিচ্ছি। এছাড়া গোল গলার ভিতরে ভাই দেখেন টি শার্ট, এটা আমরা মাত্র 50 টাকা। বাইরে বিক্রি আছে ভাই 200 থেকে 250 টাকা। এছাড়া দেখেন ভাইয়াদের জন্য আমরা কিছু দিয়েছি পাঞ্জাবির কালেকশন ভাইয়া, এগুলো দিচ্ছি মাত্র 50 টাকা, 50 টাকা।
50 টাকা করে
দেখেন কি সুন্দর গলার ভিতরে কাজ করা আছে ভাইয়া, এটা অনায়াসে 500 থেকে 1000 টাকা ভাইয়ারা বিক্রি করতে পারে বাইরে। এই দেখেন ভাইয়া কি সুন্দর কটনের ভিতরে আরেকটা পাঞ্জাবি, এটা আমরা দিচ্ছি মাত্র 50 টাকা।
বাহিরে।
যেটা নেবেন ভাইয়া মাত্র 50 টাকা। ঈদের জন্য ভাই আমরা ধামাকা দিয়ে দিচ্ছি অফার, যেটা নেবেন মাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা মেলা ভাইয়া।
তা আপু আপনাদের কাছে কেউ যদি 100 পিস মাল নেয় সেম ডিজাইন দিতে পারবেন নাকি 100 ডিজাইন হবে?
100 ডিজাইন হবে ভাইয়া, সেম চাইলে সেমও দিতে পারবো, যেটা নিতে পারবো ভাই আমি তাই দিতে পারবো ভাইয়া।
যেইভাবে সে নিতে চাইবে সেইভাবে দিতে পারবেন।
হ্যাঁ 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 ওইভাবে দিতে পারবো। সেটা দেখুন ভাইয়া, এতক্ষণ দেখাচ্ছি আমরা ভাইয়াদের কিছু কালেকশন, এখন দেখবো আমাদের আপুদের কিছু কালেকশন। ওয়ান পিস, এই দেখেন ভাই ওয়ান পিস এবং বরকা আমরা দিচ্ছি মাত্র 70 টাকা, 70 টাকা, 70 টাকা। এই দেখেন ভাইয়া কি সুন্দর কালেকশনটা, অল ওভার কাজ করা আছে, এটা আমরা দিচ্ছি মাত্র 70 টাকা, কিন্তু বাইরে 500 টাকা বিক্রি আছে ভাইয়া।
আপু
ভাইয়ার অনায়াসে 500 টাকা বিক্রি পাবে। দেখেন ভাই স্টোনের ভিতরে কি সুন্দর একটা কাজ করা, এটা আমরা দিচ্ছি মাত্র 70 টাকা। যেটা নেবেন ভাইয়া মাত্র 70 টাকা। এই দেখেন ভাই ব্ল্যাকের ভিতরে স্টোনের ভিতরে আরেকটা ওয়ান পিস, এটা আমরা দিচ্ছি মাত্র 70 টাকা
আপু এইসব ওয়ান পিস নিলে মিনিমাম কত পিস মাল নিতে পারবে?
ভাইয়া। 50 থেকে 100 পিস, 50 থেকে 100 পিস।
50 থেকে 100 পিস।
পাইকারি যারা নেবেন ভাই তারা শুধু নক দেবেন, খুচরা আমরা সেল করি না ভাইয়া। এই দেখেন লালের ভিতরে কি সুন্দর একটা কাজ করা, এটা আমরা দিচ্ছি মাত্র 50 টাকা ভাই।
ওরে ভাই,
ইয়ার অনায়াসে 200 থেকে 250 বা 500 টাকা বিক্রি করতে হবে ভাইয়া। খুব এই দেখেন আরেকটা কটনের ভিতরে ভাইয়া, দেখেন কি সুন্দর স্টোনের ভিতরে একটা কাজ করা, বুকের ভিতরে দেখছেন ভাইয়া, এটা আমরা দিচ্ছি মাত্র 70 টাকা। বাইরে বিক্রি আছে অনায়াসে 500 টাকা। এই দেখেন ভাই আরেকটা গ্রাউন্ড আছে ভাই, এটাও আমরা গ্রাউন্ডটা দেখছেন, এটা বাইরের সর্বনিম্ন 1000 টাকা বিক্রি আছে ভাই।
ওরে ভাই, ওরা আপু তো বুকে তো দেখা যায় এটা
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর দেখছেন স্টোনের কাজ করা আছে শামু সিল্কের ভিতরে, এটা আমরা দিচ্ছি মাত্র 50 টাকা ভাইয়া। অনায়াসে বিক্রি আছে বাইরে 500 থেকে 1000 টাকা। এই দেখেন ভাইয়া মিররের ভিতরে একটা কাজ করা দেখছেন, এটাও বুকের ভিতরে কি সুন্দর কাজ করা। এই ওয়ান পিসটা আমরা মাত্র 70 টাকা দিচ্ছি ভাইয়া, বাইরে বিক্রি আছে 500 থেকে 1000 টাকা। এছাড়া ভাইয়া আপুদের জন্য রয়েছে কিছু বোরকার কালেকশন, বোরকাগুলো দিচ্ছি ভাইয়া আমরা মাত্র 70 টাকা। দেখেন কি সুন্দর বোরকাটা ভাইয়া, 1000-1200 টাকা বিক্রি আছে বাইরে, কিন্তু আমরা পাইকারি দেখে দিতে পারতেছি মাত্র 70 টাকা
এইসব বোরকা নিলেও কত পিস নিতে পারবে?
ভাইয়া। 50 থেকে 100 পিস
আচ্ছা আপু, এছাড়াও যদি সব আইটেম মিলিয়ে যদি নিতে চায় সেক্ষেত্রে কি 100 পিস দিতে পারবেন?
জি ভাইয়া আমরা দিতে পারবো। যেটা নেবেন ভাইয়া মাত্র এই দেখেন 70 টাকা। ব্ল্যাকের ভিতরে কি সুন্দর ঘেরের ভিতরে বোরকাটা, এটা আমরা দিচ্ছি মাত্র 70 টাকা, বাইরে 1000 টাকা বিক্রি আছে। ভাই বোরকার কালেকশন, এই দেখেন কি সুন্দর এই বোরকাটা দিচ্ছি মাত্র 70 টাকা ভাই।
আপু বোরকা কটা করে সাইজ থাকে?
ভাইয়া তিনটা সাইজ
মানে 50, 52, 54,
না চারটা সাইজ, 50 থেকে ভাই 56 সাইজ।
56 সাইজ পর্যন্ত।
হ্যাঁ 50 থেকে 56 সাইজ, যেটা নেবেন ভাইয়া মাত্র 70 টাকা, বিক্রি আছে 500 থেকে 1000 টাকা। এই দেখেন ভাই কি সুন্দর একটা কোটির ভিতরে বোরকা ভাই, দেখছেন ভাই বোরকাটার ভিতরে কি সুন্দর কাজ করা, এটা আমরা দিচ্ছি মাত্র 70 টাকা, বাইরে বিক্রি আছে 500 থেকে 1000 টাকা ভাই। এই দেখেন ব্ল্যাকের ভিতরে কি সুন্দর আবায়া ভাইয়া, এটাও দিচ্ছি আমরা মাত্র 70 টাকা, বাইরে বিক্রি আছে 500 থেকে 1000 টাকা। যে যত পিস চাবে ভাই আমরা দিতে পারবো।
তা আপু আপনাদের দোকানে আসলে কিভাবে আসতে হবে?
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ তেলঘাট, এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। যেই ভাইয়ারা না আসতে পারবে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট দেখে ভাইয়া পারচেস করতে পারবে আমাদের প্রোডাক্টগুলো।